হ্যালো গাইস, দেখো welcome back to our channel. তো শীতকাল মানেই বিয়েবাড়ির মরশুম পুরো শুরু, আর আমরাও চলে গিয়েছিলাম একটা বিয়েবাড়িতে। আর এই যে দেখো, এদেরই বিয়েতে আমরা গিয়েছিলাম, পুরো আমাদের ফ্যামিলি নেমন্তন্ন ছিল আর কি। আর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল যে যেটা তোমাদের সামনে না শেয়ার করে আমি থাকতেই পারি। আর আমাদের বাড়ি থেকে প্রায় সকলেই একদম পুরো সন্ধ্যার টাইমে এসে হাজির হয়ে গিয়েছিল, কিন্তু আমি, আমার যা, আমার ছেলে মেয়েরা সব একটু রাতের দিকেই এসেছিলাম। একটু কাজের কাজ ছিল দাদাভাই, তার জন্য একটু রাতের দিকেই আমরা ঢুকেছিলাম। তো আবার এতটাই রাত হয়ে গেছিলো যেখানে বিয়েবাড়ি থেকে আবার লোকজন ফাঁকা হতে শুরু করে দিয়েছিল। তো কোনো ব্যাপার নয়, বিয়েবাড়ি মানে একদম সারা রাত জমজমাটি, নাচা গানা হই হুল্লোড়, পুরো মজায় মজা। আর দেখো সব এখন নাচ এত ফ্যাশনেবল হয়ে গেছে যে কোথাও কোনো অংশে কিন্তু বাদ যায় না। সেই জন্য এই বিয়েবাড়িটা একদম অন্য একটা বিয়েবাড়ির মতোই বলতে পারো। প্রচুর এনজয় করেছি, প্রচুর আনন্দ করেছি, আর প্রাণ ভরে সবাই খাওয়া দাওয়া করেছে, কেউ কোনো অংশে কম করেনি। তারপর এটা ছিল আমাদের এন্ট্রি। তারপরে আমরা ভাবলাম দেখি একটু স্টলের খাবারগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো একদম প্রথমেই ছিল পান, আগুন পান, মশলা পান, যে যেরকম নেবে আর কি। আর স্টলেও প্রচুর খাবার ছিল। এটা ফিশ বল, যেটা আমরা বিয়েবাড়ি যাওয়ার সাথেই খালি হয়ে গিয়েছিলো। আর ওইদিকে ছিল চিলি, শিক কাবাব, মোমো, এগুলো যেগুলো থাকে আর কি। আমরা এতটাই রাত করেছিলাম, যদি এইসব খাবারগুলো খেতাম আরও বিয়েবাড়ির খাবার খেতে পারতাম না, তার জন্য কিছু কিছু করে আমরা টেস্ট করেছিলাম। আর সেই ফাঁকে তোমার দাদাভাইয়ের সাথে আমরা একটু বলি চলো একটু ক্যামেরা ভিডিও করে নিই, কেননা সব সময় তো ওই সুযোগ হয়ে থাকে না। তার জন্য তোমাদের দাদাভাই আমি একটু দুজনে গল্প করছিলাম, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এদিকে আমাদের কাছে মাম্পুও ছিল। তো অনেক কথাই তো হলো, এবার যা যাক বউয়ের কাছে। আমাদের একদম ব্রাইডাল লুকে ধরা দিয়েছে আমাদের এই বউ। এটা ছিল আমাদের এই বউয়ের লুক এই বিয়ে বাড়িতে। খুব ফ্র্যাঙ্কলি ছিল, খুব ভালো। আর তারপরে আরও দেখো অনেক চেনা পরিচিত মানুষ ছিল, সকলের সাথে কথা বললাম আর মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম। তো ভিলাটাকে অর্গানাইজও করেছিল লাইটিং দিয়ে, খুব ভালো, মানে এক কথায় একদম অসাধারণ, ওয়াও ছিল পুরো। আর এই ভিলাটা এমনই লোকেশানে ছিল, প্রত্যেকটা মানুষের যাতায়াতে খুব সুবিধা। আর তারপরে দেখো বাবু তো ঘুমিয়েই পড়েছিল, মোটামুটি অনেকটা রাত হয়ে গিয়েছিলো, সেই জন্য আমরা না দেরি করেই আমরাও খেতে বসে গিয়েছিলাম। আমার যা আর আমাদের ডোডোবাবু, আমাদের মিঠি সোনা আর আমি, আমরা চারজনে মিলে অলরেডি বসেই পড়েছিলাম। তারপরে বাবুকে আমার আরেকটা যা ধরেছিল, সেই জন্য তোমাদের দাদাভাইও পরে ম্যানেজ করে বসে গিয়েছিলো। আর পাড়ার বিয়েবাড়ি মানেই তো বহু পরিচিত। তো চলো বিয়েবাড়ির এইটুকুনি ভিডিও ছিল। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো।